নমস্কার বন্ধুরা, Manika's food khajana-তে সবাইকে স্বাগত। পাকা তালের মরশুম চলছে। পাকা তাল দিয়ে নানা রকম রেসিপি তৈরি করা যায়। আজ তৈরি করব পাকা তাল দিয়ে তালের ভাপা পিঠা, যা আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে সহজেই তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা খেতেও হয় দারুণ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তালের ভাপা পিঠা তৈরি করতে নিয়েছি 1/3 কাপ চালের গুঁড়ো, অর্থাৎ 0.75 কাপ চালের গুঁড়ো, আর নিয়েছি 1/4 কাপ ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা অথবা শুধু চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর নিয়েছি হাফ কাপ চিনি, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা, সামান্য নুন ও 1/4 কাপ গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক। সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তালের পাল্প। তালের পাল্প কি করে বের করতে হয় তা কম বেশি সবাই জানেন। আর দিয়ে দিলাম 1/4 কাপ রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 1/3 কাপ নারকেল কুড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর নোটিফিকেশন অল করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। চালের গুঁড়ো দেওয়াতে মিশ্রণটা বেশি টাইট হয়ে গেছে, তাই দিয়ে দিলাম আরও 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন বেশি ঘন না হয়, আবার বেশি পাতলাও যেন না হয়। এই যে দেখুন, ঠিক এই রকম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক পৌঁছে দিতে পারে আমার রেসিপি আরও বহু মানুষের কাছে। এবারে আমি 4টে স্টিলের বাটি নিয়ে নিলাম। বাটিগুলোতে আমি সামান্য অয়েল ব্রাশ করে নেব। পিঠার ব্যাটারটা একে একে প্রত্যেকটা বাটিতে নিয়ে নিলাম। পুরো বাটি ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, 3 ভাগের 2 ভাগ ব্যাটার ঢালতে হবে। কিছুটা জায়গা খালি রাখতে হবে, কারণ পিঠাটা হওয়ার পর ফুলে উঁচু হয়ে যাবে। এবারে প্রত্যেকটা বাটিতে উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা নারকেল কুড়ো ও কিছুটা পেস্তা কুচি, যাতে পিঠাটা দেখতে সুন্দর লাগে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু, অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করুন। 24 ঘন্টা পর আমি আসবো আপনার চ্যানেলটি ভিজিট করে আপনার পরিবারের সদস্য হওয়ার জন্য। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় ও বন্ধুদের কাছে। একটা কড়াইতে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি, এর উপর বসিয়ে দিলাম একটা খাবারের স্ট্যান্ড, তার উপর বসিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। যে বাটিগুলোতে আমি পিঠার ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই বাটিগুলো এই থালার উপর বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে পিঠেগুলো 20 থেকে 25 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিম করে নেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি পিঠেগুলো কতটা তৈরি হয়েছে। পিঠেগুলো এখনও আরও তৈরি হওয়ার বাকি আছে, তাই আবার ঢাকা দিয়ে আরও 10 মিনিট আমি রান্না করে নিলাম। একটা টুথপিক দিয়ে দেখে নিলাম পিঠেগুলো পুরো তৈরি হয়ে গেছে। এবারে বাটিগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠেগুলো ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দিয়ে সাইডে একটু প্রেস করলে এই যে দেখুন খুব সহজেই পিঠেগুলো বাটি থেকে উঠে আসছে। এভাবে আমি সমস্ত পিঠেগুলো বের করে নিলাম। দেখুন কত সুন্দর নরম স্পঞ্জি পিঠে তৈরি হয়ে গেছে। আর এই পিঠেটা খেতেও হয় ভীষণ সুস্বাদু। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।